আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না আল্লাহ। কত দিন বাকি আহা আজ রাহাইলা যখন হস্তে দিহ বাদরি আজ লাশিয়া যখন হস্তে দিবা দরি তখন আমার মনা বাহাই করবা কি আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি আমার ম আরনের কত আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানিয়ে চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানী জমদুতে বা ইন্দানি বা চোখে দিয়ায় দিহি আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি বলুন মরণের হিয়া মিজানি জানি না গো আল্লাহ মোর কত দিন বাকি আমার মোর নের হিয়া আমি জানি লাহনা গো আল্লাহ আহার হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে যেই যায় গা যায় মরণ লেখা কাশেই যায় কাশে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাগি আমার মরণের জানিলাম না গোয়াল্লা কন্ট খুলেন না বাগে আমার মরণের হলাম না গোয়াল্লাহ মরণের কত দিন বাগে যখন হস্তে দিবাহরী নবিচারা উভয় আছে আছে সিঁয়া যখন হস্তে দিবাহরি তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ ইনে বাকি মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ বাকি একটা জবানো বন্ধ রাখবেন না এখান থেকে দিনটা নরম করে বসে যান চোখের মধ্যে কবরটা বাসাইয়া দেন হৃদয়ের মধ্যে মদিনা খেয়ালের মধ্যে মদিনা ধ্যানের মধ্যে মদিনা জীবন দিয়া নবীরে ভালোবাসতে চাই চায় না নবীরে ভালোবাসলে না নাই ওর যুবক ভালোবাসলে বাসা মতো বাঁচবেন মুনাফিকা ভালোবাসা আমরা চাই না